হিন্দু শাস্ত্রে প্রণাম এক মহৎ সংস্কার। করজোড়ে বা পদস্পর্শে আশীর্বাদ নেওয়া শুধু ভক্তির প্রকাশ নয়, এটি বিনয় ও জ্ঞানের প্রতীক। তবে এর কিছু নিয়ম আছে। শ্মশান থেকে ফেরা ব্যক্তিকে প্রণাম করা অনুচিত। মন্দিরে দেবতার সম্মুখে কারো পদস্পর্শ করা ঠিক নয়। ঘুমন্ত ব্যক্তিকে বা পূজা, ধ্যান, মালা জপে নিমগ্ন কাউকে প্রণাম করা স্বাস্থ্যসম্মত নয়। অরজস্বলা কুমারী মেয়ের প্রণামও গ্রহণযোগ্য নয়, কারণ তাকে জগৎ জননী রূপে গণ্য করা হয়। অষ্টমীর কুমারী পূজা এর প্রকৃষ্ট প্রমাণ। তবুও আজকাল অনেকেই সম্পদের ও ভ্রান্ত জ্ঞানের অহংকারে ভাবে প্রণাম করা মানে ছোট হওয়া। সত্যিই কি তাই? প্রকৃত জ্ঞানীরা জানেন প্রণাম মানে ছোট হওয়া নয়, বরং বৃহৎকে স্বীকার করা। যে বিনয়ী হতে শেখে সেই সত্যিকারের সম্মান পায়। অহংকারে নয়, বিনয়ে। এই শিক্ষাই শেখায় প্রণাম। আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।